দর্শক, আমরা দেখছি চওড়া সড়ক, কিন্তু এই চওড়া সড়কটির পাশেই জমি বিক্রি হবে। এই যে ১ নং হাভেলি গোপালপুরের মনু মিয়া সড়কে এই জায়গাটি আমরা এই যে জায়গা দেখতে পাচ্ছি, এটি এই যে বিদ্যুতের পিলার দেখতে পাচ্ছি, এই পিলার থেকে শুরু হয়ে সামনের দিকে যায়। তবে আগেই বলছি যে এটি কিন্তু দুইটা রাস্তা পেয়েছে এই জমিটিতে। আমরা দেখছি সামনের আরও একটি সড়ক। তো দেখলাম যে পেছনের যে বিদ্যুতের পিলার আর এই যে সামনের রাস্তা, এই পর্যন্ত মোট হচ্ছে এখানে ৮ শতাংশ জমি, ৮ শতাংশ জমি বিক্রি করা হবে। আমরা দেখছি যে এখানে কিন্তু দুটি সড়ক এই জমির পাশ দিয়ে গিয়েছে। এই যে একটি সড়ক আর এই যে আরেকটি সড়ক। আমরা এই ভেতরে প্রবেশ করে আমরা দেখবার চেষ্টা করব। তো তার আগে বলে রাখি যে এটি কিন্তু যে হালিমা গার্লসের পাশ দিয়ে যে রাস্তা আসছে সেই রাস্তা দিয়ে আসতে পারেন। আবার এই যে রাস্তা এটা গেছে সেটি কিন্তু মাইটে গোরস্থানের সেই যে সড়ক, সেই সড়কের পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে সেই সড়কে উঠেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। আর যদি আমরা এইখানে দেখি যে সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র, এই সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের যে ভবন, এই ভবনটার সামনে পাশের বাড়িটা। তাহলে চলুন আমরা বাড়িটার ভেতরের জায়গাগুলো, ভেতরের জায়গা দেখার চেষ্টা করি। আমরা ভেতরে চলে এসেছি। এই যে দেখুন যে বাউন্ডারি করা রয়েছে, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারির এই যে অংশটা, এটি হচ্ছে মূলত এই জমির অংশ। এই একেবারে বাউন্ডারি করা থাকাতে কিন্তু জমির দখলটা আপনার বুঝে নেওয়াটা খুবই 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 সহজ হবে। এই যে আমরা দেখছি এই ঘরগুলো এই জমিটার মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি। এবং জায়গাটা কিন্তু ভরাট করাই, উঁচু জায়গা, বাড়ি ছিল, সুতরাং এখানে কিন্তু আর কোনো ধরনের বালু বা কোনো কিছু করার, ভরাট করার কোনো প্রয়োজন হবে না। আপনি এসেই কিন্তু এখানে জমি ক্রয় করতে, দুঃখিত, বাড়ি করতে পারবেন। বা আপনি চাইলে কিন্তু সামনে দোকানপাট, মার্কেটও করতে পারেন, চাইলে বহুতল ভবনও করতে পারেন। কারণ সামনের যে সড়কটি সেটি কিন্তু প্রায় ১৮ ফিট ২০ ফিট এমনই হবে, যে কারণে এখানে কিন্তু আপনি বড় ভবন বা বহুতল ভবনও করতে পারবেন। এবং আশেপাশে কিন্তু এর মধ্যে ৬তলা ৭তলা অলরেডি আছে, আমরা দেখেছি। তো দর্শক, যদি আপনাদের কারো এই জমিটির প্রতি আগ্রহ থাকে বা এই বিষয়ে জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নম্বরে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি নক দিতে পারেন। SMS করলে আপনাদেরকে এই জমি সম্পর্কে জানানো হবে বা উত্তর দেওয়া হবে। তবে ফোন করলে নাও পেতে পারেন, তাই বলবো যে আপনি হোয়াটসঅ্যাপে SMS করে রাখুন। SMS করে রাখলে আপনাকে পরবর্তীতে এটা সম্পর্কে জানানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।